নমস্কার, sportsnscreen আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক, সরাসরি মোহনবাগান ক্লাব থেকে। রাত পোহালেই মোহনবাগান দিবস, ঐতিহ্যের উনত্রিশে জুলাই, যেখানে দুই এক গোলে ইস্ট ইয়র্কশায়ারকে হারিয়ে ঐতিহাসিক শিল্ড চ্যাম্পিয়ন হয়েছিল মোহনবাগান। উনিশশো এগারো সেই দিনকে স্মরণে রেখে এই মোহনবাগান দিবস পালন করা এবং মোহনবাগান দিবসে এবারে সেক্রেটারি হিসেবে থাকছেন সৃঞ্জয় বসু। সৃঞ্জয় বসু জানালেন মোহনবাগান দিবস তার কাছে বরাবরই স্পেশাল, তবে এটা আরো বেশি স্পেশাল কিংবা ইমোশনাল, কারণ এই মোহনবাগান দিবসে মোহনবাগান রক্ত পাচ্ছেন তার বাবা মোহনবাগানের প্রাক্তন প্রেসিডেন্ট টুটু বসু।
না না দেখুন, উনতিরিশে জুলাই আমাদের প্রতিবারই ভালো হয়। The difference is আমরা যখন নেতাজি ইন্ডোরে করি সেটা একটু আকারে বড় হয়, কারণ এত বড় একটা স্টেডিয়ামে করছি, আর যখন মাঠে করি একটু অন্য রকম হয়। সো মোহনবাগান ডে আমাদের কাছে চিরকালই স্পেশাল এবং এবারেরটা আপনি বলতে পারেন আমার কাছে একটু স্পেশাল, কারণ আমি জেনারেল সেক্রেটারি, আর সেখানে মোহনবাগান রত্ন পাচ্ছে টুটু বোস। এটা আমার মনে হয় এটা আমার কাছে একটা ইমোশনাল ব্যাপার, স্পেশাল নন স্পেশালের ব্যাপার নয়। সো সেইখান থেকে আপনি বলতে পারেন মোহনবাগান ডে সবার এখানে গোপনীয়তা, চমকের কোনো জায়গা নেই।
না, টুম্পাইদা কিন্তু টুম্পাইদা মানে কিছু কিছু সময় চমক।
যেমন আমি চাই না আমি চাই যে সদস্যরা, সমর্থকরা সবাই আসুক কালকে। সৌরেন্দ্র সৌম্যজিতের পারফরমেন্স আছে, ইমনের পারফরমেন্স আছে, সো তারা এনজয় করুক। সো সবাই মিলে আমরা মোহনবাগান ডে সেলিব্রেট করি। দেখুন, এটা একটা নোংরামি ব্যাপার, কেউ জিততে পারে, কেউ হারতে পারে। আসলে আমার মনে হয় একটা টিম অনেক দিন পরে জিতলে তাদের সেই উচ্ছ্বাসটা একটু বাঁধন ছাড়া হয়ে যায়। তা আমি এক্সপেক্ট করব যে একটা শালীনতা বজায় রাখা সবার উচিত, কারণ আজকে এইটা যদি উল্টো দিক থেকে আসে, তখন যখন আমাদের দিক থেকে সেম রিয়াকশান হবে, তখন আবার অনেকে গলা বাজিয়ে অনেক কথা বলবে। সো আমাদের সবারই উচিত আমার মনে হয় এই ঝামেলাটা, এই অপ্রীতিকর ঘটনা দুপক্ষ থেকেই যাতে না হয় তার ব্যবস্থা করা। আমরা ডুরান্ড সিরিয়াসলি নিচ্ছি। দেখুন, আমাদের সামনে আইএস, আমরা চিরকালই ডুরা ক্যালকাটা লিগ এবং ডুরান্ডটাকে প্রিপারেটরি হিসেবেই নিই মোস্টলি, কারণ ফরেনাররা আসেও আমাদের একটু এই সময় করে দেরি করে। আর আমাদের তো এখন নেক্সট আমাদের আরেকটা সবথেকে বড় লক্ষ্য হচ্ছে এএফসি আছে সেপ্টেম্বরে। সো আমরা ডুরান্ডকে সিরিয়াসলি নেব এবং সেটাকে আমরা আমাদের সিজনের ওয়ার্ম আপ হিসেবেই ধরবো, এবং যাতে টিমটা ঠিক সময় গিয়ে একটা পারফরমেন্সের পিকে আসতে পারে তার প্রিপারেশন হিসেবেই নেবো। সো এটা আমাদের কাছে সিরিয়াস ব্যাপারই, আমাদের ডুরান্ড কোনো নন সিরিয়াস ব্যাপার নয়। আমাদের মোহনবাগান ডেতে আমাদের সৌরেন্দ্র সৌম্যজিতের পারফরমেন্স আছে, ইমন চক্রবর্তীর পারফরমেন্স আছে, প্লাস মোহনবাগান রত্ন দেওয়া হবে টুটু বোসকে, আমাদের ক্রিকেটের লাইফ টাইম অ্যাচিভমেন্ট দেওয়া হবে রাজু মুখার্জিকে। সো এমনি নানা রকমের অনুষ্ঠান নিয়ে মোহনবাগান ডে যেমন জমজমাট হয় তেমনই দুপুর দুটোর সময় ক্লাবে ফ্ল্যাগ হোস্টিং আছে এবং তারপরে প্রাক্তনদের একটা ফুটবল খেলা আছে মোহনবাগান মাঠে, যেটা চিরকাল হয়ে থাকে।